আসসালামু আলাইকুম ভিউয়ার্স সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমার ইউটিউব চ্যানেল দীপন কুরাস এটাকে আপনার সাবস্ক্রাইব করবেন দয়া করে আর লাইক কমেন্ট শেয়ার দেবেন বা আমার ভিডিওতে ভিডিওতে এটা আমি উৎসাহিত হই রিপুন কুরাস আছে আমার ফেসবুক পেজের নাম ওখানে আপনার ফলোতে রাখবেন এসে ইংলিশ করি ইংলিশকে শেখার আগে আপনাকে গ্রামার জানতে হবে বা গ্রামারের বাকি অংশেদূষণের সাম অ্যাপে অ্যাপ্রোপসিয়েটের প্রদূষণের ব্যবহার আমরা করবো আই করাইছিলাম লুক ফর মানে খোঁজা আই এম লুকিং ফর এ গুড জব লুক ইন্টু মানে তদন্ত অনুসন্ধান করা আই এম লুকিং ইন টু দ্য ম্যাটার লুক ওভার মানে পরীক্ষা করা হিস লুকিং ওভার দি অ্যান্সার পেপার লয়েল টু মানে বিশ্বস্ত হিস লয়েল টু হিস মাস্টার ম্যাড উইথ মানে উন্মোদ প্রাই হিস ম্যাড উইথ পেন মেড অফ মানে তৈরি দিস রিং ইজ মেড অফ গোল্ড মেক ফর মানে অগ্রসর হওয়া দিস শিপ মেড ফর ইংল্যান্ড মেক আউট মানে বুঝতে পারা আই ক্যান নট মেক আউট হট ইউ সে ম্যারি টু মানে বিবাহিত হি ওয়াজ ম্যারি টু এ গার্ল মাউন্ট ফর এ ওভার মানে শোক করা ডোন্ট মাউন্ট ফর ওভার দি ডেট মুভ বাই মানে বিচলিত হওয়া আই ওয়াজ মুভ বাই দি সাইট নিড ফর মানে প্রয়োজন দেয়ার ইজ নো নিড ফর হেল্প অবলিক মানে এ পার্সন উইথ বা ওয়ার বাই ডুইং সামথিং মানে বাধিত করা হি অবলিক মি উইথ এ লোন অর বাই গিভিং মি এ লোন অবলিক টু মানে পার্সন ফর এ থিং বাধিত আই এম অবলিক টু হিম ফর হিজ কাইন্ড হেল্প ওয়াকার ইন মানে অ্যান ইজি অ্যান্ড পোয়েম এটসেট্রা দিস লাইন ওয়াকার্স ইন দি পোয়েম দি ক্লাউ ওয়াকার টু মানে ওয়ান্স মাইন্ড মনে হওয়া দি আইডিয়া নেভার ওয়াকার টু মি অথেন্টেড উইথ মানে পার্সন অ্যাড অ্যাকশান মানে বিরক্ত আই অ্যাম অথেন্টেড ডিপ্লেস উইথ ইউ অ্যাড ইয়োর কন্ডাক্ট ওপেন টু মানে উন্মুক্ত দিস লাইব্রেরি ইজ ওপেন টু ওয়াল অপোজিট টু মানে বিপরীত ইউর আইডিয়া ইজ অপোজিট টু মাইন্ড পার্ট ফোরাম মানে কোনো ব্যক্তি হইতে বিচ্ছিন্ন হওয়া হি সি পার্ট ফোরাম মি ইন ঠেয়ার পাস ওয়ে মানে মারা যাওয়া হি পাস ওয়ে লাস্ট লাস্ট নাই পাস ফর মানে গণ্য হওয়া হি পার্সেস ফর এ ক্যালেভার ম্যান পার্সিড ই মানে লেগে থাকা হি পারিডেড ইন ডিস্টার্বিং মি পিটি ফর মানে করুণা হ্যাভ পিটি ফর দি পোর প্লেড উইথ এ পারসন ফর ফর অর এগেন্স্ট সামথিং মানে আই প্লেডেড উইথ হিম ফর জাস্টিস এগেনস্ট দি রং ডান্স টু মি প্লিজ উইথ মানে এ এট সামথিং মানে সন্তুষ্ট আই এম প্লিজ উইথ ইন হিম আই এম প্লিজ এট দি নিউজ কলিড ইন বা টু মানে হি ইজ পলিড ইন হিজ ম্যানার্স হিজ পলিড টু স্ট্রেঞ্জার্স ফ্রাইট ইন মানে গর্ব করা হি টেক্স ফ্রাইট ইন হিজ ওয়েল পিড টু মানে পূর্বের পিড টু ডেট হি ওয়াজ এ ওয়ার্ল্ড কন্ডিশন পুরোনের টু মানে ঝোক আছে আমার হি পুরনে টু আইডেলনেস প্রোপোশনালেট টু মানে আনুপাতিক পানিশমেন্ট শুড বি প্রোপোশনালেট টু অফেন্স প্রাউড অফ মানে হিজ প্রাউড অফ হিজ পজিশন মানে আনন্দ করা ইন হার সাকসেস নেসফিলিজোস ইন ওয়ান্স অন এই করালাম আপনারা ভাষায় আরও প্র্যাকটিস করবেন আর ইংলিশটা এইভাবে শিখতে পারলে আপনারা অনেক কাজে আসবে অনেক পরিপূর্ণভাবে ইংলিশ শিখতে পারবেন ধন্যবাদ